কি পেয়েছো? নামো, বসো, সিট ডাউন, সিট সিট।
বড় ডেয়ারি মিল্ক।
কে দিয়েছে?
আমি জানি না।
পিপি।
পিপি।
একটা পিপি দিয়েছে, কই দেখি।
পিপি দেখলাম।
ওহো।
প্রথমেই একটা চকলেটের দুষ্টু মিষ্টি খুনসুটির ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো welcome back to my channel Mou Milon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো এই চকলেটটা হচ্ছে একটা নিমন্ত্রণ করতে গেছিলাম, একটা ওর পিপি দিয়েছে। তো যাই হোক, ও পেয়ে খুব খুশি। তারপরে কিন্তু আমাদের যে সিজানো সরস্বতী পুজোর নিয়মটা হয় সেটাই আমি তোমাদেরকে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখানে সমস্ত রান্নাগুলো আমি তোমাকে মানে তোমাদেরকে শেয়ার করছি। শিল পুজো যে ব্যাপারটা থাকে ওইটাও শেয়ার করলাম। এখানে চাটনি, ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, বেগুন এই সরি সিম ভাজা, মাছের টক ঝোল, চাটনি, ভাত, শাকে বেগুনে, এগুলোই ছিল হচ্ছে মেনু। তো সমস্ত রান্নাটা কিন্তু আমি নিজের হাতে করেছি। তো এই হচ্ছে মেন হচ্ছে এই সিজানোর এই কলাই সেদ্ধটা। তো এই কলাই সেদ্ধটা নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এটা মা ষষ্ঠীর প্রসাদ আর কি। তো এতটা সুন্দর খেতে হয় সেটা মুখে বলার মতন না। তো মা এখানে কিছুটা বের করে নিয়েছে, আর এই দিনে লোকজন অনেকটাই খায় আর কি। তো এইবারে একটা প্রবলেমের জন্য লোকটা অনেকটা কম ছিল, মানে আমাদের বাড়িতে একটা বাচ্চা হয়েছে, ভাসুরের ছেলে, ওই জন্য কিছুটা লোকের আয়োজন কম হয়েছিল, বাট হয়েছিল। এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও, তো একসাথেই আমি জুড়ে দিলাম। তো সামনে একটা স্পেশাল দিন আসছে, তো তোমাদেরকে বলবো সবটাই পুরোটাই বলবো কি স্পেশাল দিন। তো যাই হোক, তার জন্য কিন্তু তোড়জোড় পুরো শুরু হয়ে গেছে। আমি কিন্তু পুরো ঘর ঝাড়াঝাড়িগুলো পুরো শুরু করে দিয়েছি আর কি। দেখতে পাচ্ছ এখানে জানলাগুলো, দরজাগুলো সমস্ত কিছু মুছে নিয়েছি। বাইরের দরজাটা ইভেন মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি, পুরো নতুনের মতন ঝকঝক করছে। তো টিপে টিপে সাবগুঁড়ি দিয়ে জল দিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর সমস্ত কিছু মুছে টুছে ঝেড়ে একদম পুরো নতুনের মতন ক্লিন করে নিয়েছি আমি। তো এখানে সাবগুঁড়ি জল দিয়ে মুছেছি, এখনও কিন্তু সাদা জল দিয়ে মোছাটা বাকি আছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে আয়নাটা। তো যাই হোক, চলো এখানে আমি পরিষ্কার করে একদম মুছে ধুয়ে ক্লিন করে নিই সবটাই। তারপরে অন্য কোনো ভিডিওতে আমি তোমাদেরকে পুরো দেখিয়ে দেবো কীভাবে কী করলাম। তো আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।